শিক্ষকরা হেলথ স্কিমের সুবিধা পাবে। পুজোর আগে বড় খবর আসলো রাজ্যের তরফ থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে আপনারাও এই সুবিধা লাভ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টে এবার স্কুলের শিক্ষকদের জন্য রাজ্য সরকারি স্বাস্থ্য প্রকল্পের আওতায় আসার দাবি জানিয়ে মামলা দায়ের করেছেন। দীর্ঘদিন ধরে শিক্ষক সমাজ এই সুবিধা থেকে বঞ্চিত, এবার তারা ন্যায্যের দিকে আশাবাদী। তাই এই মামলা এবং আগামী তেরোই অক্টোবর দুর্গাপুজোর পরে নবান্ন অভিযান হতে পারে বলে মনে করা হচ্ছে। এই সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। Case on teacher health scheme, একটি শিক্ষকদের সংগঠনের তরফ থেকে মামলা দায়ের করা হয়েছে। সংগঠনটি জানিয়েছে, আদালতের পাশাপাশি তারা আন্দোলনের আন্দোলনও চালাবে। ভবিষ্যতে নবান্নে বিক্ষোভ ও স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি থাকছে। শীঘ্রই মামলার শুনানি হতে পারে বলে জানা গিয়েছে। আর অনেকেই মনে করছেন যে আগামী দিনে শিক্ষক এবং শিক্ষিকাদের এই সুবিধা দেওয়া হলে তাদের অনেকটাই সুবিধা হবে। গভর্নমেন্ট হেলথ স্কিম বেনিফিট, এই প্রকল্পের মাধ্যমে সরকারি কর্মীরা অনেক গুরুত্বপূর্ণ সুবিধা পান, যেমন বেসরকারি হাসপাতালে দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা, ওপিডি খরচ ও বিভিন্ন চিকিৎসা খরচের রিইনভার্সমেন্ট, দু লক্ষ টাকার বেশি খরচ হলে বিল জমা দিয়ে ফেরত নেওয়ার সুযোগ। শিক্ষকরা বলেছেন এই সুবিধা থেকে তাদের বঞ্চিত রাখা অন্যায্য। What kind of benefit teachers get now? বর্তমান নিয়ম অনুযায়ী সরকার পোষিত বা সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোর শিক্ষকরা মাসে পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। তবে শর্ত হলো, যদি এই ভাতা নেওয়া হয় তবে স্বাস্থ্যসাথী প্রকল্পের যোগ দেওয়া যাবে না। এই শর্তের কারণে বহু শিক্ষক প্রকৃত চিকিৎসা সুরক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন। শিক্ষকদের দাবি, সরকারি অন্যান্য কর্মীরা স্বাস্থ্য প্রকল্পের সুবিধা পাচ্ছেন, অথচ স্কুল শিক্ষকদের আলাদা রাখা বৈষম্যের সমান। তাদের মতে এটি মৌলিক স্বাস্থ্যসেবার অধিকারের বিরোধী। যদি আদালত শিক্ষকদের পক্ষে রায় দেয়, তাহলে রাজ্যের বাজেট কমানোই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আর্থিক চাপও বৃদ্ধি পাবে। হাজার হাজার শিক্ষক পরিবারের আর্থিক সুরক্ষা বাড়বে। আদালতের সিদ্ধান্তই ঠিক করবে শিক্ষকরা স্বাস্থ্য স্কিমের সুবিধা স্কিমের সুবিধা পাবেন কি না। তবে শিক্ষক সংগঠনগুলি এখনই থেকেই প্রস্তুতি নিচ্ছে। এই মামলার ফলাফলের উপর নির্ভর করছে শিক্ষকদের ভবিষ্যৎ, চিকিৎসা সুরক্ষা ও আর্থিক নিরাপত্তা। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের খবর আপডেট পাওয়ার জন্য।